বন্ধুরা, welcome to my channel. এখন কথা বলবো খেলার টেস্ট খেলার নিয়ে, যেখানে একটা সময় ভারতের রান ছিল তিন উইকেটে চারশো তিরিশ। নিশ্চিতভাবে আরও বড় রান করার লক্ষ্যে এগিয়ে যাচ্ছিল টিম ইন্ডিয়া, কিন্তু এটাই টেস্ট ক্রিকেট, সামান্য ঢিলেমি সর্বনাশ ডেকে আনতে পারে অচিরে। ভারতের দলের অবস্থা কি অনেকটাই তেমন, সেটাই জানাবো। এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না, আর বন্ধুদের মধ্যে প্রচুর প্রচুর পরিমাণে শেয়ার করে দাও, যাতে আমার চার হাজার ঘন্টা ওয়াচ টাইম খুব শীঘ্রই পূর্ণ হয়ে যায়। তবে না হলে এক চারশো একাত্তর রানে গুটিয়ে যাবে কেন ভারতের ইনিংস, এই প্রশ্নের উত্তর সবাই খুঁজছে। যা দেখতে গেলে মাত্র একচল্লিশ রানে বাকি সাত উইকেট খোয়াতে হয় টিম ইন্ডিয়াকে, যেটা এক পর্যায়ের ক্রিকেটে কখনোই কাঙ্ক্ষিত নয়। শুভমন আর পন্থ ফেরার পর রবীন্দ্র জাদেজার এগারো রান ছাড়া আর কোনো ব্যাটারি দুই অঙ্কের রানে পৌঁছাতে পারেনি। মাত্র তিনজনই ব্যাট করেছে, বাকিরা কোনো রানই পৌঁছাতে পারেনি দুই অঙ্কের বেশি। এরকম খেলা হবে কেউ ভাবতেই পারেনি। তবে যেখানে শুরু করেছিল সেখানে শুভমন গিল, ঋষভ পন্থ রক্ষণ সামলেও দুইজনে আক্রমণকে বেছে নেন। ইংলিশ বলারদের রীতিমতো শাসন করে সেঞ্চুরি হাঁকালেন টিম ইন্ডিয়ার ওই উইকেট রক্ষক। শোয়েব বশির বলে এক হাতে বিরাট একটা ছক্কা মেরে একশো ছেচল্লিশ বলে শত রানে পেরোলেন সাতাশ বছরের পন্থ। তারপর ফোল খেয়ে সেলিব্রেশনে মেতে ওঠেন তিনি। আইপিএলের শেষ ম্যাচেও এরকমই করেছিলেন। তবে আট বছর পর টেস্ট ক্রিকেটের প্রত্যাবর্তন ঘটানো করুণ নায়ারের কাছে দিনটা সুখকর হলো না। অযথা তাড়াহুড়ো করতে গিয়ে বেন স্টোকের বলে আউট হন তিনি। তবে এই ক্ষেত্রে বলতে হয় অলি পপের কথা, অনবদ্য ক্যাচ নেন তিনি। এরপর একশো চৌত্রিশ রানের মাথায় আউট হন পন্ত। তা এরপর তাড়াহুড়ো করতে গিয়ে আউট হন শার্দুল ঠাকুরও। এছাড়া বুমরা, সিরাজ, কৃষ্ণ কেউ রান পাননি। তো এরকমইভাবে উইকেট খোয়াতে দেখা যায় ভারতীয় শিবিরে। তবে তিনজন ছাড়া আর কেউ সেভাবে ব্যাট করতে পারেনি। আর বল হাতেও শুরুটা করেছি ভালোই করেছিল ভারত। প্রথম ওভারে শেষ বলে ইংল্যান্ড ওপেনার জ্যাক ক্রুলিকে ফেরান জসপ্রীত বুমরা। তবে শুরুর অ্যাডভান্টেজ নিতে পারেননি ভারত। প্রথমে বেন ডাকেটের সহজ ক্যাচ ছাড়েন রবীন্দ্র জাদেজা। সেই ডাকেট গুরুত্বপূর্ণ বাষট্টি রানে বোল্ড হন বুমরার বলে। ক্যাচ ছাড়েন যশস্বী জয়সওয়ালও। এক্ষেত্রে জীবনদান পান অলি পপ। সেই পপ ওই দিনই সেঞ্চুরি হাঁকালেন একশো পঁচিশ বলে। তবে আউটগুলো যদি হয়ে যেত, ক্যাচ মিস না করলে হয়তো ভারত একটা অন্য জায়গায় থাকতে পারত। তবে ভারতের বোলিংয়ের দিক থেকে বুমরা ছাড়া আর কেউ সেরকম বল করতে পারেনি। আর ক্যাচ মিস করাতে যেন ওরা আর সুযোগ পেয়ে গেছে।
তবে উইকেটের অন্য প্রান্তে যখন মনে হচ্ছিল জো রুট থিতু হয়ে গিয়েছে, তখনই তিনি ব্যক্তিগত আঠাশ রানে আউট হন সে বুমরার বলে। এখানে তিনি ছাড়া আর কোনো ভারতীয় বলার সেভাবে দাগ কাটতে পারেননি। তবে দিনের শেষে ওভারে বুমরার বাউন্সার পুল করতে গিয়ে আউট হন হ্যারি ব্রুক। ঘটনাচক্রে সেটা নো বল ছিল। দ্বিতীয় দিন শেষে ইংল্যান্ড তিন উইকেটে দুইশো নয় রান করে ফেলেছে। পোপের সঙ্গে ক্রিজে রয়েছে ব্রুক। ইংল্যান্ডকে রুখতে তৃতীয় দিন বাকি বোলারদেরও ছন্দে ফিরতে হবে, এখন কিন্তু সেটাই দেখার। তো বন্ধুরা, এরকমই সব খেলার খবর প্রতিনিয়ত জানতে হলে চ্যানেলটিকে অতি শীঘ্রই লাইক, কমেন্ট, সাবস্ক্রাইব করতে ভুলো না। ধন্যবাদ সবাইকে।